Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাসে আমরা তোমাদের ক্লাস নাইনের life science থেকে chapter number two point two অর্থাৎ কোষ, এইটা আমরা স্টার্ট করতে চলেছি। আজকের ক্লাসে এই পোর্শন থেকে মানে টু পয়েন্ট টু থেকে যে ফাইভ মার্কসের প্রশ্নগুলো হয় জেনারেলি সেগুলো আলোচনা আমরা করব। এবার এই ফাইভ মার্কসের মধ্যে দেখো কিছু কিছু প্রশ্ন রয়েছে। জেনারেলি আমাদের ফাইভ মার্কসের গোটা তো প্রশ্ন হয় না, বেশিরভাগ প্রশ্ন আমাদের টু প্লাস থ্রি এরকমভাবে ভেঙে দেওয়া থাকে, টু প্লাস থ্রি বা থ্রি প্লাস টু ভাবে ভেঙে দেওয়া থাকে। এবার এর মধ্যে কিছু কিছু জায়গা আছে তোমাদের হয়তো তুমি ভাবলে যে আমি পুরো ফাইভ মার্কসের প্রশ্নগুলো স্কিপ করে দেবো, সেটা কিন্তু কেউ করবে না। তার কারণ এর মধ্যে হয়তো কোনো মানে ভেঙে ভেঙে টু মার্কসের আলাদা করে হয়তো কোনো প্রশ্ন তোমাদের দিয়ে দিল, কারণ তার তোমাদের টু মার্কসের প্রশ্ন আসে, সেগুলো তোমাদের করতে হয়। তাহলে এই ভেতর থেকে কিছু কিছু প্রশ্ন তোমাদের এই পাঁচ নম্বরের, মানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি তোমাদের হতেই পারে স্কুলের পরীক্ষায় সেটা টু মার্কসের আলাদা করে প্রশ্ন দিল। ওকে, তাই কোশ্চেনগুলো এবং আনসারগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন আমাদের আজকের ক্লাসে দেখো, কোষ প্রাচীর কাকে বলে, কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো। কোষ প্রাচীর আমরা জানি শুধুমাত্র উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখা যায়। উদ্ভিদ কোষ এবং ছত্রাকের কোষের কোষ পর্দার বাইরে একটা মৃত পুরু স্থিতিস্থাপক এবং ভেদ্য আবরণ থাকে, তাকে কিন্তু কোষ প্রাচীর বলে। মানে যদি একটা কোষের মধ্যে এটা যদি নিউক্লিয়াস হয় এবং নিউক্লিয়াসের তারপরে এখানে বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলো থাকে, বিভিন্ন কোষীয় অঙ্গাণু যেমন এই সাইটোপ্লাজমের মধ্যে গল গলগি বস্তু, লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোম বিভিন্ন রকম থাকে। সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না। যাই হোক, এই কোষ পর্দা, কোষ পর্দার পরে আরও একটা স্তর থাকে, সেটাকে বলা হয় কোষ প্রাচীর। শুধুমাত্র সেটা উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকে না, তাই না? প্রাণী কোষে এই কোষ পর্দাটা হচ্ছে লাস্ট পর্দা, কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ পর্দার বাইরেও আর একটা পর্দা থাকে, সেটা হচ্ছে কোষ প্রাচীর। সেটা কেমন হয়? সেটা কিন্তু সজীব নয়, সেটা হচ্ছে মৃত। কোষ পর্দা যেমন সজীব, কোষ প্রাচীরটা হচ্ছে মৃত। ওকে, এবং এটা পুরু হয়, স্থিতিস্থাপক হয়, ফ্লেক্সিবল হয় এবং ভেদ্য আবরণ, মানে এর মধ্যে এর পাশাপাশি দুটি কোষের মধ্যে কিন্তু এর সাহায্যে বিভিন্ন জিনিসের কিন্তু আদান প্রদান ঘটে। তাহলে এটা ভেদ্য আবরণ, এটাই বলছে কোষ পর্দা। এবার কোষ পর্দার তিনটে স্তর থাকে। যদি আমরা বাইরে থেকে বলি, বাইরে থেকে ভেতর দিকে মধ্য ল্যামেলা, প্রাথমিক কোষ প্রাচীর এবং গৌণ কোষ প্রাচীর, এই তিনটে কিন্তু ভাগ আছে। যদি তোমাদের ছবিটা দেখায়, দেখো এইখানে আমি তোমাদের দেখাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করো। উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই যে মধ্য ল্যামেলার কথা বলছি আমরা, মধ্য ল্যামেলা বা মধ্য পর্দার কথা বলছি, মানে এই জায়গাটা দেখো ছবি দেওয়া আছে মধ্য পর্দা, কেমন মধ্য পর্দা বা মধ্য ল্যামেলা। উদ্ভিদ কোষের যখন বিভাজন হয় তখন এটা তৈরি হয়। আর পাশাপাশি দুটি কোষের মাঝে দেখো ক্যালসিয়াম পেকটেট, ম্যাগনেসিয়াম প্যাকটেট এবং কিছু প্রোটিন দিয়ে কিন্তু এই স্তরটা গঠিত।
এবং পার্শ্ববর্তী কোষগুলিকে আঠা বা সিস্টেমের মতো, সিমেন্টের মতো কিন্তু এটাকে ধরে রাখে। এটা হচ্ছে মধ্য ল্যামেলা। তাহলে এটা এই পোর্শনটা, এই জায়গাগুলো হচ্ছে মধ্য ল্যামেলা। এবার পাশে, এর পাশে আর একটা উদ্ভিদ কোষ থাকে, এর পাশে আর একটা উদ্ভিদ কোষ থাকে, এর পাশে আর একটা উদ্ভিদ কোষ থাকে, তাই না? এবার এই মধ্য ল্যামেলায় কী করে, এই যে এর সাহায্যে কিন্তু সংযোগ সাধন করে, আর পাশের কোষের সঙ্গে মানে পাশের কোষটাকে কিন্তু একদম শক্ত করে সিমেন্টের মতো কিন্তু ধরে রাখে। এটা হচ্ছে মধ্য ল্যামেলা। এরপর নেক্সট হচ্ছে প্রাথমিক প্রাথমিক কোষ প্রাচীর বা primary cell wall. Primary cell wall যেটা, সেটা হচ্ছে এই যে তোমরা ভেতরে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাইমারি সেল ওয়াল। কেমন? প্রাইমারি সেল ওয়ালের মধ্যে কি থাকে দেখো, ল্যামেলার দুপাশে প্রধানত সেলুলোজ নির্মিত যে পাতলা ভেদ্য স্তর নিয়ে গঠিত, সেটা হচ্ছে প্রাথমিক কোষ প্রাচীর। এর আবার অনেকগুলো ভাগ রয়েছে, সেটা তোমাদের এখন নেই, শুধুমাত্র প্রাথমিক কোষ প্রাচীর হিসাবে তোমরা জেনে রাখো এটা প্রাথমিক কোষ প্রাচীর। তাহলে এটা সেলুলোজ নির্মিত পাতলা পর্দা, ভেদ্য পর্দা, এবং ল্যামেলার দুপাশে এটা কিন্তু প্রেজেন্ট থাকে। ওকে, এবার এই যে ল্যামেলার দুপাশে প্রেজেন্ট থাকে মানে ল্যামেলার দুপাশে মানে এদিকেও দেখো ল্যামেলার এই যে মধ্য পর্দা, এটা যদি মধ্য পর্দা হয় তাহলে ল্যামেলার দুই পাশে প্রাথমিক কোষ প্রাচীর মানে এই একটা জায়গায় এটা পর্দাটা কিন্তু প্রেজেন্ট থাকে প্রাথমিক কোষ প্রাচীর। এরপরে গৌণ কোষ প্রাচীর দেখো, প্রাথমিক কোষ প্রাচীরের ভেতরের দিকে, প্রাথমিক কোষ প্রাচীরের ভেতরের দিকে এই যে একটা পর্দা দেখতে পাচ্ছ ভেতরের দিকে, ভেতরে যে পর্দাটা থাকে সেটা হচ্ছে গৌণ কোষ প্রাচীর। এবং এটা দেখো লিগনিন, সেলুলোজ, হেমিসেলুলোজ এই উপাদানগুলো নিয়ে তৈরি। এর মধ্যে অনেক সময় বিভিন্ন ধরনের কূপ থাকে, অলঙ্করণ, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আর এর মধ্যে পাশাপাশি দুটি কোষের মধ্যে সাইটোপ্লাজমীয় যোগসূত্র গঠিত হয়, একে কিন্তু কি বলা হয় প্লাজমোডেসমাটা বা প্লা সাইটোপ্লাজমীয় সংযোগ। এই যে প্লাজমোডেসমাটা কি, আমি আলাদা করে টু মার্কসের প্রশ্ন দেবো, সো প্রশ্ন দেবো, সেখানে কিন্তু তোমাদের এটা আছে প্লাজমোডেসমাটা কি, এর কাজ কি, কেমন। তাহলে আমাদের এমনি উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্রাচীরগুলো কী হয়, অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে কোষ প্রাচীরের মধ্যে, যার সাহায্যে এদের সাইটোপ্লাজমীয় যোগসূত্র মানে যোগসূত্র কিন্তু স্থাপিত হয় বা গঠিত হয়। এই ছিদ্রগুলোকে বলা হয়েছে প্লাজমোডেসমাটা। ওকে, নেক্সট কোশ্চেন আমরা যাব ফাইভ মার্কসের, আমি তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। কোষ পর্দার তরল মোজাইক গঠন আলোচনা করো, এর কাজ লেখো। তরল মোজাইক গঠনের নামটা শুধুমাত্র হয়তো তোমাদের টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে যে বিজ্ঞানী সিঙ্গার এবং নিকলসন এই মডেলটা দিয়েছিলেন, ফ্লুইড মোজাইক মডেল বা তরল মোজাইক মডেল, এটুকুই দেওয়া হয়েছে। তবে প্রশ্ন বিচিত্রা যদি সলভ করো বা বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু পাবে, অনেক স্কুলে কিন্তু হয়তো তাদের স্কুলেও তোমাদের মানে প্রশ্নপত্রে তারা দেখতে পায় যে এই প্রশ্নটা কিন্তু দেয়, তাহলে সেক্ষেত্রে সেটা করতে হবে। ওকে, তাদের হয়তো অন্য কোনো রাইটারের বা অন্য কোনো পাবলিকেশন টেক্সট বুক দিয়েছে, সেখানে হয়তো তরল মোজাইক গঠনটা তাদের টেক্সট বুকের মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু ইম্পর্টেন্ট এবং তারা কিন্তু সেই প্রশ্নটা দিয়ে থাকে। ওকে, তাই যাদের আছে এটা টেক্সট বুকের মধ্যে আছে করে নেবে, বা স্কুলে যদি বলে থাকে যে হ্যাঁ এই তরল মোজাইক মডেলটা করতে হবে, তাহলে করতে হবে।
দেখো, কোষ পর্দার দুটি ফসফোলিপিড স্তর থাকে, একে লিপিড দ্বিস্তর, মানে দুটো স্তর থাকে, তাই জন্য ফসফোলিপিডের দ্বিস্তর বলা হয়। প্রতিটি ফসফোলিপিডের অণু দুটি প্রান্তযুক্ত হয়, একটা হচ্ছে জলাকর্ষী মেরু, জলাকর্ষী মানে জলকে আকর্ষণ করে, মেরুজ হয় মানে পোলার হয়, আর একটা অমেরুজ জল বিকর্ষী মানে জলের থেকে দূরে থাকে, সেটা ভিতরের দিকের অংশ। লিপিডের দ্বীপ স্তরের মাঝখানে দুটো লিপিডের দুটো লেয়ার, দুটো লিপিডের লেয়ার, তার মাঝখানে কি থাকে? মাঝখানে এক ধরনের প্রোটিন থাকে, সেটা হচ্ছে গ্লোবিউলার প্রোটিন। সেটা কি করে? ওই মোজাইকের মতো কিন্তু ইতস্তত ওর ভেতরে কিন্তু এই দুটো লেয়ারের মাঝখানে, লিপিডের দুটো লেয়ারের লেয়ারের মাঝখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে, এবং এই প্রোটিন অণুগুলো কিন্তু তরল তরল লিপিড অণুর মধ্য দিয়ে কিন্তু মানে ওই তরল লিপিড স্তরের মধ্য দিয়ে সহজে চলাচল করতে পারে এবং নিজেদের স্থান পরিবর্তন করতেও পারে। এই যে চলন, নিজেদের মধ্যে মানে ওখানে চলাচল করতে পারছে, দুটো লিপিড লেয়ারের মাঝখানে নিজেদের স্থান পরিবর্তন করতে পারছে, এই ধরনের চলনকে বলা হচ্ছে ফ্লিপ ফ্লপ চলন। কেমন? কারা করছে এটা? ওই ভেতরে থাকা প্রোটিন অণুগুলো। তার জন্য এই মডেলটার নাম হচ্ছে তরল মোজাইক মডেল। আর প্রোটিনগুলো দুই ধরনের হয়, যে ভেতরে যে মানে লিপিড দ্বিস্তরের মাঝখানে যে প্রোটিন থাকে সেটা দুই ধরনের হয়। কিছু প্রোটিন দুটি লিপিড স্তরকে কিছুটা বা পুরোপুরি ভেদ করে থাকে, এদের অন্তঃস্থ প্রোটিন বলে। আর কিছু কিছু প্রোটিন আলগাভাবে বাইরের বা ভেতরের দিকে লিপিড স্তর বা অন্তঃস্থ প্রোটিনের সাথে যুক্ত থাকে, এদের বলা হয় বহিস্থ বা পরিধস্থ প্রোটিন। কোষপর্দার কাজ মিনিমাম তোমরা চেষ্টা করবে দুটো বা তিনটে কাজ। ওকে, ফার্স্ট কাজ কোষের আকৃতি প্রদান করা, প্রোটোপ্লাজমকে বাইরের আঘাত থেকে রক্ষা করা, কোষীয় অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, এন্ডোপ্লাজমীয় জালিকা, এগুলো কিন্তু কোষ পর্দা থেকে তৈরি হয়। নিউক্লিয় পর্দা সেগুলোও কিন্তু কোষ পর্দা থেকে তৈরি হয়। পিনোসাইটোসিস মানে যার সাহায্যে কোষ তরল খাদ্য মানে যে পদ্ধতিতে তরল খাদ্য গ্রহণ করে সেই পদ্ধতিটার নাম হচ্ছে পিনোসাইটোসিস, পান করা, সেখান থেকে মনে রাখবে পিনোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস পদ্ধতি কী করে? কঠিন খাদ্যবস্তু কিন্তু গ্রহণ করে, এরকমভাবে মনে রাখবে। কোষান্তর ব্যাপনে এবং অভিস্রবণে সাহায্য করে। নিউক্লিয়াসের গঠন তোমরা করবে নেক্সট কোয়েশ্চেন। ছোটোবেলা থেকে তোমরা পড়ে এসছো নিউক্লিয়াসের ক্ষেত্রে, ক্লাস এইটেও পড়েছো তোমরা। নিউক্লিয়াসের চারটে অংশ, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় রস, নিউক্লিওলাস এবং নিউক্লিয় জালিকা। মানে এই একটা পুরো বড় কোষ, কোষের মধ্যে মাঝখানে থাকে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের মধ্যে একটা ঘন গোলাকার বস্তু থাকে, সেটা হচ্ছে নিউক্লিওলাস। এটা হচ্ছে কি নিউক্লিওলাস, ঘন গোলাকার বস্তু থাকে নিউক্লিওলাস। ভেতরে যে তরল থাকে সেটা হচ্ছে নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম। আর নিউক্লিয়াসের এই পর্দাটাকে বলা হয় নিউক্লিয় পর্দা, কেমন? আর ভেতরে সুতোর মতো অংশ থাকে সেটা বলা হচ্ছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা। ওকে, তাহলে সেগুলো এখানে দেওয়া হয়েছে, এগুলো তোমরা দেখে নিও, নতুন করে আমি এখানে কিছু বলছি না। এখানে কাজগুলো করবে নিউক্লিয়াসের কাজ তোমাদের কিন্তু ফার্স্ট টার্মের পরীক্ষায় আসে, তার জন্য তোমরা এই কাজগুলো একটু দেখে নিও। আমি এখানে দেখাচ্ছি তোমাদের, এই যে কোষের মস্তিষ্ক হিসেবে কাজ করে কোষের বিভিন্ন শারীরবৃত্তীয় অংশগুলোকে মানে কাজগুলোকে নিয়ন্ত্রণ করে। কোষ বিভাজনের সময় ক্রোমোজোম গঠনে সক্রিয় ভূমিকা পালন করে। তারপরে ক্রোমোজোমে থাকা জিন, ক্রোমোজোমের মধ্যে জিন থাকে যেটা কি করে বংশগত বৈশিষ্ট্যগুলোকে তাদের সন্তানদের মধ্যে কিন্তু বয়ে নিয়ে যায়, তাই না? ক্রোমোজোম হচ্ছে ডিএনএ বিশেষ বিশেষ মানে গঠন, যেটা কি করে পিতামাতার বৈশিষ্ট্যগুলোকে তাদের সন্তানদের মধ্যে বয়ে নিয়ে যায়। আর নিউক্লিয়াসের মধ্যে থাকা ক্রোমোজোম ডিএনএ সংশ্লেষে কিন্তু অংশগ্রহণ করে। প্রোটিন সংশ্লেষ, আরএনএ গঠনেও কিন্তু নিউক্লিয়াস কাজ মানে সাহায্য করে। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে যেটা যাব সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার অবস্থান, গঠন ও কাজ লেখো। দেখো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ফার্স্ট ইউনিট টেস্টের জন্য মাইটোকন্ড্রিয়ার চিত্র যে চিত্র সেটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে ফাইভ মার্কসের একটা চিত্র আসবে। ফাইভ মার্কসের চিত্র মানে তোমাদের তিন নাম্বার ছবি আঁকার জন্য দেবে এবং চারটে অংশ চিহ্নিত করতে হবে, হাফ নাম্বার করে চারটে অংশের জন্য দুই নম্বর, মানে টোটাল পাঁচ নম্বরের একটা চিত্র দেয়। সেখানে এবছরের তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা স্কুলের জন্য এক নম্বর ছবি হচ্ছে নিউক্লিয়াসের ছবি, যেটা আমরা একটু আগেই দেখালাম নিউক্লিয়াসের ছবি। ওকে, দুই নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে মাইটোকন্ড্রিয়ার ছবি, এই দুটো দারুণ ইম্পর্টেন্ট, কেমন? এই দুটো তোমাদের মাস্ট প্রত্যেকেই কিন্তু করে যেতে হবে। এছাড়াও আরও দু একটা চিত্র আছে, যখন আমাদের ক্লাস আরও এগোবে তখন কিন্তু আমরা তোমাদের দেখাবো, কেমন? আজকে ক্লাসেই মোস্ট প্রবাবলি শেষের দিকে কিন্তু তোমাদের দেখিয়ে দেবো যে এছাড়া আর তোমরা কোন কোন চিত্র করে যাবে। ওকে, দেখো মাইটোকন্ড্রিয়া কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়া কোষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সাইটোপ্লাজমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে। কাদের থাকে? স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকা, ব্যাকটেরিয়া কোষ, নীলাভ সবুজ শৈবাল ছাড়া বাদবাকি যে কোনো সজীব কোষ। তাহলে পরিণত প্রাণীর লোহিত রক্তকণিকার মধ্যে থাকে না, ব্যাকটেরিয়া কোষে থাকে না, নীলাভ সবুজ শৈবালে থাকে না, তাহলে তাহলে এরা হচ্ছে ব্যতিক্রম। এগুলো ছাড়া যে কোনো সজীব কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া কিন্তু প্রেজেন্ট থাকবে। মাইটোকন্ড্রিয়া কোথায় থাকবে? কোষের সাইটোপ্লাজমে। ওকে, নেক্সট মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়ার গঠন আমরা এখানে দেখব। দেখো মাইটোকন্ড্রিয়ার গঠন এখানে আমাদের দেখো মাইটোকন্ড্রিয়া দুটি একক পর্দা নিয়ে গঠিত। বাইরে দুটো পর্দা থাকে, একদম বাইরের পর্দাকে বলবো বহিঃপর্দা আর ভেতরের পর্দাকে বলবো অন্তঃপর্দা। দেখো এটা হচ্ছে বহিঃপর্দা, তার ভেতরের অংশটা হচ্ছে অন্তঃপর্দা, কেমন? এবং মাঝের গ্যাপটাকে বলবো আমরা পেরিমাইটোকন্ড্রিয়াল অঞ্চল বা পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস। তাহলে বাইরে পর্দা, বহিঃপর্দা, এটা হচ্ছে অন্তঃপর্দা, মাঝখানে যে জায়গাটা সেটা হচ্ছে পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস। আর এখানে মানে অন্তঃপর্দাগুলো দেখো আঙুলের মতো ভাঁজ হয়ে ভাঁজ হয়ে ভাঁজ হয়ে সামনে মানে ভেতরের দিকে ঢুকে গেছে আঙুলের মতো ভাঁজ হয়ে। এই যে জিনিস গঠন, এগুলোকে বলা হয় কি? বলা হয় ক্রিস্টি। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ওয়ান মার্কসের প্রশ্ন দিতে পারে বা টু মার্কসের ক্রিস্টি কি আলাদাভাবে কিন্তু প্রশ্ন দেয়। আমাদের তো আজকে ফাইভ মার্কসের কোশ্চেন আলোচনা হচ্ছে, তোমাদের টু মার্কসের মধ্যে কিন্তু তোমাদের দেখাবো। ওকে, এই চ্যাপ্টারগুলো থেকে তোমরা টু মার্কসের কোশ্চেনগুলো ভালো করে করে যাবে। টু পয়েন্ট ওয়ান বলো, two point two, two point three, two point four, এগুলো থেকে বেশি করে টু মার্কসের কোশ্চেন করে যেতে হবে। যেমন লাস্টের চ্যাপ্টার টু পয়েন্ট ফোর, সেখান থেকে বেশিরভাগ ফাইভ মার্কসের কোশ্চেন কোনোদিন আসে না। টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট ফোর থেকে তোমাদের কী আসবে? মেনলি টু মার্কসের কোশ্চেন আসে, বিভিন্ন জিনিসের কাজ। ওকে, যাই হোক, তাহলে মাইটোকন্ড্রিয়ার গঠন দেখলাম। এরপরে নেক্সট আমাদের আর কি কি আমাদের দেখতে হবে। এখানে বলছে যে অন্তঃপর্দার ভেতরের প্রকোষ্ঠে যে অর্ধতরল থাকে, প্রোটিন সমৃদ্ধ পদার্থ থাকে, তাকে ধাত্র বলে। ওই ধাত্রের মধ্যে এই যে ধাত্র, ভেতরকার এই জায়গাগুলোকে কী বলবো? তরলকে বলবো আমরা ধাত্র। তার মধ্যে ডিএনএ, আরএনএ, বিভিন্ন রাইবোজোম, দানা, উৎসেচক থাকে। আর ক্রিস্টিয়ার অন্তঃপর্দার গায়ে ছোটো ছোটো টেনিসের র্যাকেটের মতো দানাদার বস্তু থাকে, তাকে কি বলা হয়? অক্সিজোম বলা হয়, অক্সিজোম বলা হয়। বা এগুলোকে কি বলা হয়? এফ জিরো এফ ওয়ান বস্তু, এই যে এফ ওয়ান বস্তু বা ফার্নান্ডেজ মোরান অধ এককও কিন্তু বলা হয়। এই যে এদের গায়ে মানে হয়তো এরকমভাবে আছেন, এইখানে এখানে ছোটো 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 দানাদার বস্তু থাকে, কেমন? ক্রিস্টির গায়েও থাকে। ওকে, তাহলে মানে ক্রিস্টির গায়ে এবং এবং তার সঙ্গে অন্তঃস্পর্ধার গায়ে ছোটো ছোটো টেনিসের র্যাকেটের মতো দানাদার বস্তু থাকে, এদের অক্সিজোম বলে। দারুণ ইম্পর্টেন্ট জায়গায় যেটা। ওকে, এইটুকু পড়লেই হয়ে যাবে। কাজ কি করতে হবে? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। তোমরা জানো যেমন নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে কী বলা হয়? নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। একই রকমভাবে মাইটোকন্ড্রিয়াকে, মাইটোকন্ড্রিয়াকে এক মিনিট দাঁড়াও, মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর বলা হয়। তাহলে নিউক্লিয়াসকে বলা হচ্ছে, নিউক্লিয়াসকে বলা হচ্ছে কোষের মস্তিষ্ক, কেমন? কোষের মস্তিষ্ক নিউক্লিয়াসকে বলে। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। ওকে, এরপরে আত্মঘাতী থলিকাকে বলা হয় লাইসোজোমকে। এরকম শর্ট কোশ্চেন তোমরা তো পাবেই। নেক্সট, তাহলে ক্রেবস চক্র, শ্বসন প্রক্রিয়ার মধ্যে ক্রেবস চক্র বলে একটা ধাপ রয়েছে, সেটা নিয়ন্ত্রণ করে বা সেই ক্রেবস চক্রটা কিন্তু মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে। ওকে, বিভিন্ন জৈবিক ক্রিয়ার জন্য যে শক্তি লাগে সেগুলো মাইটোকন্ড্রিয়া থেকেই সরব সরবরাহ হয়, তার জন্য একে কোষের শক্তিঘর বলা হয়। ফ্যাটের বিপাক নিয়ন্ত্রণ করে, এরকমভাবে কয়েকটা পয়েন্ট তোমরা করবে, কেমন? তিনটে করে কাজ মনে রাখবে। নেক্সট, চিত্রসহ ক্লোরোপ্লাস্টের গঠন ও কাজ, এটা দেখে নিও, আমি এটা বলছি না, খুব একটা ইম্পর্টেন্ট না।
ক্লোরোপ্লাস্টের চিত্রটা তোমরা চাইলে করতে পারো, কেমন? তিন নম্বর চিত্র যদি করতে চাও তাহলে সেখানে ক্লোরোপ্লাস্টের চিত্রটা করতে পারো। ক্লোরোপ্লাস্টের মধ্যে গ্রানা কি, থাইলাকয়েড কি, কেমন, স্ট্রোমা ল্যামেলি কি, এই জায়গাগুলো একটু দেখে নিও। বা আমি জাস্ট একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে দেখো এটাও কিন্তু দ্বি একক মানে ডাবল পর্দা দিয়ে ঘেরা থাকে, আর দুটো পর্দার মাঝে যে জায়গা ফাঁকা জায়গা, যেমন আমরা ওটাকে বলছিলাম কি পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস বলছিলাম, এটাকে বলবো পেরিপ্লাস্টিড স্থান, মানে দুটো প্লাস্টিডের ডাবল লেয়ারের মাঝের গ্যাপটাকে বলবো আমরা পেরিপ্লাস্টিডিয়াল স্থান বা স্পেস। আর ধাত্র থাকে ওই মাইটোকন্ড্রিয়ার মতো, সেখানে বিভিন্ন খনিজ উপাদানগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, ডিএনএ আরএনএ ভিটামিন থাকে, চাকতির মতো বিভিন্ন অংশ থাকে, যে চাকতির মতো পরপর পরপর কয়েনের মতো পরপর সাজানো থাকে, এগুলোকে কী বলা হয় গ্রানা। ওকে, কতগুলো থাকে? চল্লিশ থেকে ষাটটি গ্রানা থাকে ক্লোরো ক্লোরোপ্লাস্টে। আর প্রতিটি গ্রানাম আবার একক পর্দা বেষ্টিত চ্যাপ্টা থলির মতো অংশ নিয়ে গঠিত, এগুলোকে বলা হয় কি থাইলাক্লয় থাইলাকয়েড কিন্তু বলা হয়। আর এরা পরস্পর যুক্ত থাকে, কোয়ান্টোজোম এর মধ্যে ক্লোরোফিল কণা থাকে, এগুলো মনে রাখবে। থাইলাকয়েডের মধ্যে কোয়ান্টোজোম থাকে, কোয়ান্টোজোমের মধ্যে ক্লোরোফিল থাকে। আর গ্রানাগুলো দেখো, প্রত্যেকটা গ্রানা এই যে নলের মতো অংশ নিয়ে একে অপরের সঙ্গে যুক্ত থাকে, এগুলোকে বলা হয় স্ট্রোমা ল্যামেলি। আর কাজ হচ্ছে সালোক সংশ্লেষে সাহায্য করা। ক্লোরোপ্লাস্টিড মানে কি, তার মধ্যে ক্লোরোফিল আছে, তাহলে সালোক সংশ্লেষে সাহায্য করে। ক্লোরোপ্লাস্টের মধ্যে রাইবোজোম যেগুলো থাকে সেগুলো প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। নেক্সট, এন্ডোপ্লাজমীয় জালিকার গঠন ও কাজ লেখো। এন্ডোপ্লাজমীয় জালিকার গঠন চাইলে দেখে নিতে পারো। এবার যেহেতু ফার্স্ট টার্মের পরীক্ষা সেক্ষেত্রে নাও আসতে পারে, তোমরা একটু দেখে নিও, কাজটা দেখবে। আমি এখানে গঠনটা বললাম না। কাজের ক্ষেত্রে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, আর এন্ডোপ্লাজমীয় জালিকা অভিস্রবণ চাপ নিয়ন্ত্রণ করে, বিপাকজাত পদার্থকে পৃথক রাখে, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়াগুলিকে পৃথক রাখে। অমসৃণ মানে দুই ধরনের হয়, মসৃণ আর অমসৃণ। মসৃণ এন্ডোপ্লাজমীয় জালিকা যেগুলো, সেগুলো কি করে, ফ্যাট সংশ্লেষ করে, আর অমসৃণগুলো প্রোটিন সংশ্লেষ করে। ওকে, নেক্সট, খুব বেশি দরকার নেই। গলগি বস্তুর একই রকমভাবে রাই মানে এন্ডোপ্লাজমীয় জালিকার গঠন পার মানে যদি পড়ো, গলগি বস্তু একই রকমভাবে পারবে করতে, একই রকম প্রায় অনেকটা। কাজগুলো দেখে নেবে। গলগি বস্তু থেকে শর্ট কোশ্চেন আসে যে পরিণত শুক্রাণুর অ্যাক্রোজোম গঠনে সাহায্য করে কে, না তো গলগি বস্তু। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। কোষের সঞ্চয় খাদ্যবস্তুর সঞ্চয় ভাণ্ডার হিসেবে কাজ করে গলগি বডি। ওকে, দুটো কাজ অ্যাটলিস্ট মনে রাখবে। লাইসোজোম গঠনে সাহায্য করে, তিনটে পয়েন্ট। ওকে, আর দরকার নেই। এখানে একটা জিনিস মনে রাখবে শর্ট কোশ্চেনের জন্য, একটি পর্দাবিহীন অঙ্গাণু হলো, নো অপশান দেবে, এখানে রাইবোজোম মনে রাখবে পর্দাবিহীন অঙ্গাণু। ওকে, গঠনগুলো দেখে নেবে।
প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে রাইবোজোমটা সেভেন্টি এস প্রকৃতির হয়, যার মধ্যে দুটো অধ একক থাকে, সেটা হচ্ছে থার্টি এস আর ফিফটি এস। ওকে, আর ইউক্যারিওটিক কোষে যেমন প্রোক্যারিওটিকে সেভেন্টি এস প্রকৃতির ক্রোমোজোম, এই এ সেভেন্টি এস প্রকৃতির রাইবোজোম থাকে, ইউক্যারিওটিক কোষে এইটটি এস প্রকৃতির রাইবোজোম থাকে এবং এদের অধ এককগুলো হচ্ছে ফর্টি এবং সিক্সটি এস। এস মানে হচ্ছে, এটা দেখো দেওয়া হয়েছে সেডিমেন্টেশন কোএফিসিয়েন্ট বলা হয় বা ওয়েডবার্গ বলা হয়, এডবার্গের ইউনিট। ওকে, আর এখানে তিনটে অংশ নিয়ে গঠিত ক্ষুদ্র এককটা, সেটা হচ্ছে মস্তক, পাদদেশ আর মঞ্চ। আর বৃহৎ অধ একক যেটা, সেটা চূড়া, বৃন্ত আর কেন্দ্রীয় স্ফীতি অঞ্চল নিয়ে গঠিত। ওকে, এই জায়গাগুলো একটু জাস্ট দেখবে। কাজ হচ্ছে প্রোটিন তৈরির কারখানা বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি, সেটা রাইবোজোমকে বলা হয়। আর লিপিড বিপাকে রাইবোজোম সাহায্য করে। সেন্ট্রোজোমের গঠন এবং কাজ, ছবিটা দেখো এখান থেকে, ছবিটা দেখে এই যে এই যে রশ্মির মতো থাকে সেগুলো হচ্ছে অ্যাস্ট্রাল রশ্মি। কি এগুলো কি বলা হয়? এগুলোকে বলা হয় অ্যাস্ট্রাল রশ্মি। আর দুটো দেখো তবলার মতো জিনিস রয়েছে, একটা এরকমভাবে ফেলা রয়েছে আর একটা দাঁড়ানো থাকে। এই দুটো অংশকে বলা হয় সেন্ট্রিওল। ওকে, আর ভেতরের যে গোল অঞ্চল সেটাকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার। ওকে, তাহলে তিনটে জায়গা, মেন মেন তিনটে জায়গা। এবার দেখো বলা হয়েছে সেন্ট্রোস্ফিয়ার হচ্ছে দানাবিহীন ভেতরকার অংশ, ধাত্র যেটা সমসত্ব গোল যে জায়গাটা, তাহলে সেটা হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। কাইনোপ্লাজম সেন্ট্রোজোমের কেন্দ্রে অবস্থিত সাইটোপ্লাজমের ধাত্র, সেটাকে বলা হয় কাইনোপ্লাজম। আচ্ছা, আর সেন্ট্রোস্ফিয়ার কি? সেন্ট্রোজোমের বাইরের দিকে দানাবিহীন সাইটোপ্লাজমের সমসত্ব ধাত্র। ওকে, আর এটা কেন্দ্রে থাকে কাইনোপ্লাজম। অ্যাস্ট্রাল রশ্মি দেখলাম চারদিকে এই যে রশ্মির মতো ছড়িয়ে ছিটিয়ে থাকে অ্যাস্ট্রাল রশ্মি। আর সেন্ট্রোল দেখলাম এরকমভাবে একটা দাঁড়ানো আর একটা এরকম মানে ভাবে থাকে, দুটো সেন্ট্রিওল। ওকে, আর দুটি সেন্ট্রোলকে একসঙ্গে ডিপ্লোজোম বলে। সেন্ট্রোজোমের কাজ, সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে দেখতে পাওয়া যায়, উদ্ভিদ কোষে না। কেমন? এটা শুক্রাণুর পুচ্ছ গঠন করে। আর আর কি দেখো, এইটা হচ্ছে মেন কাজ। কোষ বিভাজনের সময় সেন্ট্রোজোম বেমতন্তু গঠন করে এবং ক্রোমোজোমের দুটো বিপরীত মেরুর দিকে কিন্তু যেতে, মানে অ্যানাফেজীয় চলনে কিন্তু সাহায্য করে। নেক্সট কোশ্চেন দেখবো আমরা। আমাদের ফাইভ মার্কসের কোশ্চেনের মধ্যে আমি বলছি যে ফাইভ মার্কসের কোশ্চেন এই চ্যাপ্টারগুলো থেকে সাধারণত কমই আসে, আসে টু পয়েন্ট ওয়ান থেকে অনেক সময় আসে, টু পয়েন্ট টু সেখান থেকেও মাঝে মধ্যে দেয়, কেমন? কিন্তু প্রথম দিকে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো থেকে দেয়, আর এগুলো থেকে চিত্র দেয়। যেমন প্রাণীকোষের চিত্র তোমাদের আসতে পারে, কেমন? প্রাণীকোষের চিত্রটা দেখবে তোমরা। ওকে, এটা হচ্ছে প্রাণীকোষের চিত্র। নেক্সট চিত্র দেখতে হবে উদ্ভিদ কোষের চিত্র। দুটো দুটো চিত্র হয়ে গেল। নিউক্লিয়াসের চিত্র বেশি ইম্পর্টেন্ট, এক নম্বর নিউক্লিয়াসের চিত্র রাখছি আমি। দুই নম্বরে যেটা রাখলাম সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ছবি। তাহলে দুটো ছবি হলো, এক নম্বরে নিউক্লিয়াস, দুই নম্বরে মাইটোকন্ড্রিয়া, তিন নম্বরে উদ্ভিদ কোষ, চার নম্বরে প্রাণী কোষ। ওকে, এবার আমি এতটা পর্যন্ত আলোচনা করলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা করব কি, আমাদের কিছু পার্থক্য রয়েছে, পার্থক্যগুলো আমরা দেখব এবং তার পাশাপাশি টু মার্কসের যত ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে এই টু পয়েন্ট টু চ্যাপ্টার থেকে সেগুলো আমরা নেক্সট ক্লাসে দেখে নেব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা পেড ক্লাসে এতদিন ছিলে না, আমাদের এমনিতেই পেড ক্লাস থাকে মান্থলি পেমেন্ট সিস্টেমের মাধ্যমে, তারা পেড পেড গ্রুপে যারা রয়েছে তারা সমস্ত হ্যান্ড রিটেন নোটস পিডিএফের আকারে পেয়ে যাও, প্রশ্নবিচিত্র সমাধানও পাও এবং তার সঙ্গে সাজেশান তোমরা ফার্স্ট ইউনিট টেস্টের আগে সাজেশান সেগুলোও কিন্তু পেয়েছো আনসার সহ। যারা এতদিন পেড ক্লাসে ছিলে না, তোমরা চাইলে ফার্স্ট ইউনিট টেস্টের চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের নোটস একসঙ্গে নিতে পারো। আমি স্ক্রিনের মধ্যে মেনশন করে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। তোমরা ইন্টারেস্টেড থাকলে কিভাবে পিডিএফ তোমরা পাবে ফার্স্ট ইউনিট টেস্টের চারটে বিষয়ের সম্পূর্ণ পিডিএফ পেতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেমন? তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.